তাহলে শোন,
ওকে, এই যে মাস্টার সুন্দর হয়েছে,
আমার হাত খাই রে কি হইছে?
এই এই হাই রে আল্লাহ, এই সবসময়
আরেক পাগলা এ খালি ভিডিও দেখে থাকলে হবো? কয় সেকেন্ড ভিডিও করছো জানো?
কতখানি ফাইরা গেছে গা।
এই পাগলা, 2.5 মিনিট ভিডিও করছো, ভিডিও কেন 2 মিনিট 2.5 মিনিট করলো হবো?
ফ্ল্যাশব্যাক থেকে
কাল লাগবো না, 2 মিনিট কাল লাগবো না।
আমি কমো।
এই তোরা কথা বেশি বলস রে।
চুপ কর।
বাইরে থেকে কথা কর না, আমরা দরকার।
আর্টিস্ট তোরা সেভ করবি যথেষ্ট পরিমাণ। হ্যাঁ, ফ্ল্যাশব্যাক থেকে আসার পরে তোমরা ফুললি বুঝে বললা কি উনি ওর বাপের লাথি মেরে মেরে লাগছে। ওকে, এখন ফ্ল্যাশব্যাক থেকে আসার পর তুমি আবার এখন কও ওরা মারু না কি করমু, তোরা তো মনটা চাইতেছে গলার টিভিতে মেরে ফেলায়। তখন তুমি দাঁড়াও, এই তুমি এটা কি ধরনের বেহাদব করলা?
না বিথিরে কইছি।
হ্যাঁ, মাস্টার থেকে ফ্ল্যাশব্যাক আসো।
এখন কও তোমার এই গুণধর জামাইরে কি করমু, চুম্মা দিমু না মারমু?
আপনার বোনে মারতাছে ভয়ে মায়ের দাঁড়ায় দরকার ছিল, বুঝছেন?
তোমাদের মন আমার মন তোমার যাইব কি?
তাই না?
না, চুম্মা তো দেবো না ভাই। হ্যাঁ,
ভাই সমস্যা নাই,
যাবো।
মুনমুন কিন্তু এই বাসায় পড়বা, আর পুলিশে কেস করবা মারবা, আর কোকিল ওদিক ছাড়ে
হ্যাঁ
তোমার এই গুণধর জামাইরে মারমু না তো কি
যাবা।
আকাশ কা
করমু?
এ আমরা পাইছি একটু।
দিছ একটু রোদ রোদ।
কি চাও?
আচ্ছা ঠিক আছে, তুই ধরো, তুই ধরো।
ধরো
রোল রোল মন নেই বেশা হ্যাঁ
যখন সেটে থাকবা দয়া করে, এই শোনো, সেটে যারা আছো যখন সেটে থাকবা তোমরা খেয়াল করবা যে আমাদের সেটটা কি করতে হবে, সেটে থেকে কি কি করা লাগবে, এই দিক দিয়ে খেয়াল করো।
roll
আচ্ছা আচ্ছা।
roll 3 2 1 0 flash in action.
Rolling,
এখন তুমি কও তোমার এই গুণধর জামাইরে মারমু না তো কি করমু? তুমি এত খারাপ।
okay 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 okay, ধরো ধরো।
কত কষ্ট।
সরটা মারো আবার। হ্যাঁ ঘুরে যায়, হ্যাঁ রে ঘুরে যায়, সর মারো।
আরে পুলিশের ইয়ের লগে লাইবে টান দিছি, টান দিছি না তখন।
হ্যাঁ না দি মুন্না ভাই একটু যায় তাকাও। হ্যাঁ ঠিক আছে, দাঁড়া রোল। কথা এদিকে লোক, এই যে এদিকে লোক। আকাশ কা ready? Roll 3 2 1 0, পিছন কথা।